নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগত। আমি আর কিঞ্জল এসেছি আজকে শ্যামনগরের সুকান্তপল্লীতে। আমাদের সামনে শ্যামনগরের সুকান্তপল্লীর মাঠ এবং এই মাঠেই বেড়ে ওঠা সদ্য Mohun Bagan এ যোগ দেওয়া শ্যামনগরের ছেলে সায়ন দাস। আপনারা গত পরশুই জেনেছেন Mohun Bagan এর রিজার্ভ দলে আপাতত যোগ দেওয়া হয়েছে এবং রিজার্ভ দল থেকে ভালো পারফর্ম করলে কিন্তু তার কাছে সুযোগ থাকবে। তারই সতীর্থ, এককালের সতীর্থ রাজ, Amandeep, যারা গত মরশুমে নজর কেড়ে এই যুব দল থেকে কিন্তু সিনিয়র দলে সাড়া পেয়েছে, সেই রকমই সায়নের কাছেও সুযোগ থাকবে। অর্ণব মণ্ডলের ভক্ত এই সায়ন, যদিও আমরা আজ তার বাড়িতে এসেছি, তার পরিবারের সবার বাবা মা কাকু সবার সাথে কথা বলেছি। আমরা সায়নকে কথা বলতে এক কথা বলতে পারেন বারণই করেছিলাম, কারণ যেহেতু Mohun Bagan এর সাথে তার চুক্তিবদ্ধ হয়ে গেছে, তো আমরা চাই না সেই চুক্তি ভঙ্গ করে এমন কোনো কাজ করুক বা কোনো রকম ওর পক্ষে আগামী ভবিষ্যতের কোনো ক্ষতি হোক, সেই জন্য আমরা তার ইন্টারভিউ করিনি। আমরা তার পরিবার লোকেদের সাথে কথা বলেছি যে কিভাবে তার বেড়ে ওঠা, কোথায় বেড়ে ওঠা এবং কোন কোন মানুষজনের কথা তারা বলেছেন, সবটাই আমরা শুনে নেবো বিয়ন্ড স্পোর্টসের পর্দায়। এবং আশা করব অর্ণব মণ্ডল, সার্জিও রামোসের ভক্ত এই সায়ন এক আগামী বর্ষে কিন্তু এই Amandeep, দিব্যেন্দু, Raj Bansfore যারা গত মরশুমে ভালো খেলে কিন্তু নজর কেড়েছেন এবং সিনিয়র দলেও জায়গা করে নিয়েছেন, আমরা আগামী মরশুমেও দেখতে পাবো সায়নকে। তাহলে কিন্তু সেই দিনটা সত্যি আমাদের পক্ষে খুব গর্বের হবে যে আমরাও অন্ততপক্ষে প্রথমে ওকে ইন্টারভিউ করেছিলাম। তো ইন্টারভিউটা দেখে নিন কি বললেন সায়নের পরিবারের মানুষজনরা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বিয়ন্ড স্পোর্টসকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
মানে ভাষায় প্রকাশ করতে পারবো না, এতটাই মানে ভালো লাগছে। মানে মানে ভাবনারও অতীত যে ও এখানে চান্স পাবে। এটা মানে জীবনে একটা শখ ছিল, আশা ছিল যে ও একটা বড় ক্লাবে খেলুক বা বড় ক্লাবে যাক। এটাই যে এই স্বপ্নটা পূরণ হচ্ছে, এটা মানে আমার ভীষণ পাওয়া জীবনে।
আমার কাছে তো মানে ভীষণ ভীষণ ভীষণভাবে আমি গর্বিত যে একটা বড় ক্লাবে ও যেতে পারলো এবং ওর মধ্যে সেই প্রতিভাটা ছিল। মানে ছোটোবেলা থেকে ওর স্বপ্ন ছিল যে একটা বড় ক্লাব খেলবো আমি এবং এখান থেকে Mohun Bagan এর হয়ে যাতে আমি আইএসএলে গিয়ে খেলতে পারি। ওর এই স্বপ্নটা আজকের ওর পূর্ণ হলো। তার সাথে সাথে আমাদের মা বাবারও মানে ভীষণ ভীষণভাবে আমাদের আশাটা পূর্ণ হলো।
আশাটা পূর্ণ,
তাই এতে আমি গর্বিত, মানে ভীষণভাবে গর্বিত। এবং এইখানে সায়নের যাওয়ার যে উদ্দেশ্যটা হচ্ছে, আমাদের শ্যামনগর থেকে জয় বলে একটা কোচ আছে, ওকে ছোটোবেলা থেকে প্র্যাকটিসের মধ্যে রেখে ওকে কোন পজিশানে খেললে ভালো হবে, তাই জয় ওকে সেই পজিশানটা দিয়ে ওকে ধীরে ধীরে মানে এগিয়ে নিয়ে গেছে।
পুরো ফ্যামিলি, পুরো ফ্যামিলি।
তাই জয়ের প্রশংসা আমার না করলে না হয়, জয়ের জন্য ওর অনেক দূর ও এগিয়েছে। তারপরে আমাদের নবাবদা ওকে হাতে ধরে সব জায়গাগুলোকে এগিয়ে নিয়ে গেছে।
নবাবদা তো তুলনাই হয় না।
নবাবদার তুলনা হয় না, নবাবদা নিজের ছেলের মতো ওকে ভালোবাসে এবং আমরাও নবাবদা যা বলে আমরা তাই শুনি, সায়নও তাই।
আজ এখানে ও নবাবদার জন্য
নবাবদারও এখানে অনেক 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 ইয়ে আছে, অবদান আছে।
অবদান। ওর খেলা শুরু হচ্ছে ওর ছোটোবেলা থেকেই তো প্রচণ্ড ন্যাক খেলার প্রতি। তারপরে এই মাঠে খেলতো সারাক্ষণ খেলাধুলা।
জায়গার নামটা বলো সেখানে।
তারপরে আমরা দেখলাম যে ও খেলাধুলার দিকে ভীষণই ন্যাক। তখন দেখছি যে আমাদের শ্যামনগরে শুধু খেলার মাঠ বলতে তরুণ সংঘই। তখন ওর বাবা ওকে নিয়ে গেল প্রায় 5 বছর বয়সে। শুধু ও বলে না, আর আমার আরেক ছেলেও আছে, দুই ছেলে মিলেই ওদের দুজনেরই খেলার প্রতি ন্যাক, দুজনকেই নিয়ে গেল তরুণ সংঘ মাঠে। সেখান থেকে ওদের পথ চলা শুরু। তারপর আমাদের এই মাঠে তো খেলতোই, প্র্যাকটিস করতোই। এই যে সামনের মাঠটা, এখানে প্রথমে খেলেছে, তারপরে তরুণ সংঘ। তরুণ সংঘ থেকে ও প্রথমে খেলেছে নার্সারি লিগ খেললো। নার্সারি লিগ খেলার পর খেলেছে ডিস্ট্রিক্ট খেললো। ডিস্ট্রিক্ট খেলার পরে খেললো হচ্ছে I league খেললো। সব ওর ধাপে ধাপে, বয়সের ধাপে ধাপে সব খেলাগুলো খেললো। তারপরে ওর I league খেলে তারপরে ও চান্স পেয়ে গেল ইয়েতে, কী বলে, ইন্ডিয়া টিমে, ইন্ডিয়া অ্যারোসে। ওখান দিয়ে ইন্ডিয়া অ্যারোস খেলে এসে আবার ওখানে এসে কলকাতা লিগ খেললো। কলকাতা লিগ খেলার পরে এবার ও শেষ পজিশনে ও Mohun Bagan এ চান্স পেল।
এখন আমার ওর জন্য আমার একটাই কথা আছে যে ও Mohun Bagan এ গেছে, ওখানে হার্ড লেবার দিয়ে যাতে ও আরও ভালোভাবে Mohun Bagan কে তার এফোর্টটা 100% দিয়ে ও যেন আইএসএলে খেলার সুযোগটাও করে নিতে পারে।
গর্বিত আজকে যে সায়ন এত বড় জায়গায় একটা পৌঁছেছে। আমি সায়নকে বলেছি প্রথম থেকেই, ওর খেলা তো আমি প্রথম থেকে দেখছি, আমি ফুটবলার ছিলাম, এইবার আমাদের মাঠ থেকেই শুরু ওর খেলা। ওকে বলেছি, একটাই কথা বলেছিলাম যে তুই আজকে বড় জায়গায় যাবি, একদিন একদিন ঠিক বড় জায়গায়, খেলা ধরে রাখ, ঠিক বড় বড় জায়গায় যাবি। ঠিক তাই হয়েছে। আমি বলেছিলাম ওর খেলাতে একটা জিনিস দেখেছি আমি, ওর কাছে খেলায় এক সেকেন্ডের মূল্য অনেক। ও খেলা যদি কোনো টিম ওর টিম হারায়, তাহলে ও এক সেকেন্ডের জন্য টিম যাতে জিততে পারে সেই চেষ্টাটাও করে, দেখেছি। তা ওর মধ্যে খুব ছোটোবেলা থেকেই ঘরের মধ্যে রাত্রেবেলা 11টা 12টা 1টা পর্যন্ত বল নিয়ে আজকে আমার আনন্দের কথা এটাই, আমার বাবাও খুব ভালো ছিল, বাবাও খুব খেলাধুলা ভালোবাসতো, তাই সায়নকে খুবই ভালোবাসতো। আর খেলা আজকে দাদু থাকলে আমরা খুবই আনন্দ পেত। আর এইখানে সায়ন যে এত বড় জায়গায় যাবে আমি জানতাম, কারণ ও খেলা হচ্ছে পরিষ্কার খেলা, ওর খেলাটা হচ্ছে এত সুন্দর পরিষ্কার খেলা যে মানে কি বলবো, হার্ড টোটাল এফোর্টটা ও খেলার মধ্যে দেয়, টোটাল এফোর্ট, খেলার মধ্যে কোনো কিছু নেই। তা আমার আশাটা ওর পূরণ হয়েছে এবং সাথে সাথে মা বাবার আশাও পূরণ হয়েছে। আজকে ও আরও বড় জায়গায় যাক, আশা করি যে ওর চেষ্টা আছে। ও খেলা ছাড়া, ছোটোবেলা থেকে খেলা ছাড়া কিছু ভাবে না।
বলার মতো নেই ভাষা। বেশ আনন্দই আমাদের সবচাইতে বড় সুকান্তপল্লীর মধ্যে ওই দাঁড়িয়ে আছে, খুব ভালো লাগছে।
ঠিক আছে।